ঐতিহ্যবাহী লাকসাম সাংবাদিক সমিতির বার্ষিক আনন্দ ভ্রমণ অত্যন্ত উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। সোমবার বারো জানুয়ারি দেশের প্রাচীন রাজধানী নারায়ণগঞ্জের সোনারগাঁও লোক ও কারুশিল্প জাদুঘর এবং ঐতিহাসিক পানাম নগরী পরিদর্শনের মাধ্যমে এই ভ্রমণ কার্যক্রম পরিচালিত হয়। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সোমবার সকাল আটটায় লাকসাম বাজারের নোয়াখালী রেলগেট এলাকা থেকে সাংবাদিকদের বহনকারী সুপার জিএলএ করে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। যাত্রা পথে কুমিল্লার বুড়িচং উপজেলার কাবিলা হাইওয়ে সংলগ্ন মিয়ামি রেস্টুরেন্টে যাত্রা বিরতি দিয়ে সাংবাদিকরা সকালে নাস্তা সম্পূর্ণ করেন। শীতের সকালে দীর্ঘ যাত্রার ক্লান্তি কাটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন সমিতির সদস্যরা। বেলা এগারোটায় ভ্রমণ দলটি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে পৌঁছায়। সেখানে তারা বাংলার প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের স্মারক হিসেবে পরিচিত লোক ও কারুশিল্প জাদুঘর ঘুরে দেখেন। এরপর তারা হারানো নগর হিসেবে খ্যাত পানাম নগরীর স্থাপত্যশৈলী প্রত্যক্ষ করেন। বাংলার প্রাচীন সুলতানি আমল ও বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে পরিচিত হওয়া এই ভ্রমণের অন্যতম উদ্দেশ্য ছিল। ভ্রমণ শেষে ফেরার পথে মুন্সিগঞ্জের গজারিয়া হাইওয়েতে অবস্থিত মায়ামি রেস্টুরেন্টে দুপুরের খাবার সম্পূর্ণ করা হয়। বিকেলের দিকে ভ্রমণ দলটি কুমিল্লা শহরে পৌঁছায়। সেখানে তারা কুমিল্লা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পার্ক এবং ব্যস্ততম এলাকাগুলো পরিদর্শন করেন। সবশেষে কুমিল্লার ঐতিহ্যবাহী বিখ্যাত রসমালাই সংগ্রহ করে তারা পুনরায় লাকসামের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। ভ্রমণ শেষে লাকসাম সাংবাদিক সমিতির সভাপতি নাসিরউদ্দিন চৌধুরী বলেন, আজকের এই আনন্দ ভ্রমণের মূল লক্ষ্য ছিল দেশের সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে সংবাদকর্মীদের পরিচয় করিয়ে দেওয়া এবং কাজের চাপের মাঝে পারস্পরিক ভ্রাতৃত্ব বজায় রাখা। ইতিহাস সম্পর্কে অভিজ্ঞতা বাড়ানোই ছিল আমাদের মূল সার্থকতা। আমরা আশা করি ভবিষ্যতে আরও বড় পরিসরে এ ধরনের শিক্ষামূলক বিনোদনমূলক কার্যক্রম আয়োজন করতে পারব। এই আনন্দ ভ্রমণে লাকসাম সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক সহ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও সাধারণ সদস্যরা অংশগ্রহণ করেন। সারাদিনের এই আয়োজন সাংবাদিকদের মাঝে এক নতুন উদ্দীপনার সৃষ্টি করেছে।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।